আমি শুরু থেকে জানি তুমি হবে না।
কি পাগল মনে হচ্ছে না রে বিরাদার, ইনি হইলেন বাংলার কবি বিয়েন্দ্রনাথ ঠাকুর।
আমি বিশ্বাস করি না।
তাহলে তার কবিতা আপনি নিজের মুখেই শুনুন।
বলো বাবা।
আমি কবি বিয়েন্দ্রনাথ ঠাকুর করিতেছি বিয়ে বউ ব্যবসায়ী নাম দিয়ে, জানি এখন রোস্টাররা গিয়ে বাস দেবে পিছন দিয়ে, তবু আমি করি না ভয়, কারণ আমি বউ ব্যবসাকে সফলতার সাথে করিব জয়। আসলে এটা হলো এমন একটা ব্যবসা যে ব্যবসায় নাই কোনো লস নাই কোনো বস, নিজেই করে শুরু আবার নিজেই ব্যবসার গুরু।
আলহামদুলিল্লাহ বিয়ে সম্পূর্ণ হলো। এই বিয়েটা আমাদের কাছে ভীষণ স্পেশাল।
স্পেশাল তো হওয়ারই কথা, কারণ টিকটক ইন্ডাস্ট্রিতে নতুন কাপলের আগমন ঘটেছে।
ভালোবাসা আজ পূর্ণতা পেল। আপনারা মনে করতেন একজনকে ভালোবেসে আরেকজনকে বোধহয় বিয়ে করছে,
মোটেও না। আমরা তো এখন থেকে এটাই ভাবতেছি এবার থেকে নতুন নতুন লিঙ্ক পাওয়া যাবে, না মানে বিবি ভিডিও লিঙ্ক। এই বিয়ে ইতিহাসের একমাত্র বিয়ে যে বিয়ে গায়ে হলুদ থেকে শুরু করে বাসর ঘর পর্যন্ত পঞ্চাশ থেকে ষাটটা রিলস আপলোড করা হয়েছে।
এটা শুধুমাত্র সে মেয়েটাই বোঝে। বউ আনতে যাওয়ার সময় আমরা অনেক মজা করেছি, অনেক স্পেশাল ভাবে আনতে গিয়েছিলাম।
বাই the way, এখানে পঞ্চাশ থেকে ষাট হোক বা পঞ্চাশ থেকে ষাট লাখ হোক, এখানে দোষের কিছু নাই, কারণ তাদের যে বিয়েতে খরচ হয়েছে সেটা তো উঠাইতে হইবে। এরপরও যারা বলবেন এরা বউ ব্যবসা করছে, আমি বলবো ভাই আপনি একদম ঠিক কথা বলেছেন, কারণ এই ব্যবসা যার তার দিয়ে হয় না, যদিও সেটা বউ ব্যবসা। এই কান্না দেখে অনেকেরই হাসি পাচ্ছে, তবে কেউ হাসবেন না, আর যদি অলরেডি হেসে ফেলেন তাহলে এবার মন খুলে হাসুন। যেহেতু নতুন বউনের সফলতার পদযাত্রী, তাই তার সফলতার সময় হাসা উচিত। নেন হাসুন হাসুন। দেখুন তো এরা বাসার ঘর থেকে সফলতার বীজ বুনতেছে, তো এবার আপনি বলুন এদের সফলতার ফসলকে কে আটকায়? ভুলে যাবে না ইনি হইলেন কবি বিয়েন্দ্রনাথ ঠাকুর, তাই শুধু কবিতা লেখেই ক্ষান্ত হবে না, ইনি এমন এমন উপন্যাস লিখবে যেটা দেখার পরে অনেকেরই পানি বের হবে।
ছি ছি ছি।
দূর মিয়া, এখানে সিসি বলার কি হলো? আমি বলতে চাইছি চোখ দিয়ে পানি বের হবে, মানে পুরো কথা না শুনতেই সিসি। দেখেন ব্রাদার এন্ড সিস্টার, আপনিও যদি চান বিনা পুঁজিতে সফলতা পেতে তাহলে দ্রুত বিয়ে করুন আর কাপল ব্লগ করুন। আর যদি এই বিষয়ে কোনো ধারণা না থাকে তাহলে আপনাদের আইডল আলামিন ভাইয়ের কাছ থেকে শিখুন,
আমি শুরু থেকে জানি তুমি হবে না,
কারণ ইনি হইলেন একমাত্র ম্যান যে কিনা বিয়ের শুরু থেকেই কাপল ব্লগ করা শুরু করে দিয়েছে, কারণ বিয়ের খরচ উঠাইতে হবে আর বিয়ের পর থেকেই মনে করেন কাপল ব্লগ করতে হবে। সো দ্রুত বিয়ে করুন আর সফলতা পান পরপুরুষের সামনে বউকে নিয়ে।
কি মোহব্বত, আহারে।